গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখো, উঠে পড়েছি ঘুম থেকে, সূর্য মামা উঠবো উঠবো করছে। তো চারিপাশটা একটু দেখে নাও। তো ঘুম থেকে উঠেই যেগুলো সকালের কাজ থাকে আর কি, সেগুলোই করতে লেগেছি। তো আজকে তো বাবু স্কুল আছে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো ঝাড়ঝুড়গুলো দিয়ে নিই, কাজ টাজ কমপ্লিট করি। তো তারপরে স্নান টান করে যাবো হচ্ছে বাবু স্কুলে।
এখন বেশি নোংরা আছে, খালি জল ফেলি ফেলি। কি।
তো এই যে স্নান হয়ে গেছে আর রেডি হয়ে গেছি। আর বাবু বাবা গেছে কলের পার। তো ভাত তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো ফ্যানটা ঝরিয়ে তো এখন যাচ্ছে হচ্ছে বাবুর স্কুলের জন্য টিফিন আনতে, মানে বিস্কুট আনতে। তো বাবু এখনও কলের পাড় থেকে আসেনি। তো স্কুলে পৌঁছে গেছিলাম। তো আমি তো সবার শেষে আসি, মানে ক্লাস শুরু হওয়ার পরে প্রত্যেক দিন আমার মানে লেট হয়। তো যাই হোক চলে এসেছি। আর এই যে বাবুদের ক্লাস হওয়ার পরে যে এখন খেলা হবে, তো কালকে আছে হচ্ছে ফাইনাল খেলা, তো আজকে একটু প্র্যাকটিস হবে। তো সব বাচ্চারা মানে নার্সারির বাচ্চারা আগে এসেছে, মানে ওদেরকে খেলিয়ে তারপরে ঘরে রেখে আসবে, তারপরে অন্যান্য বাচ্চারা আসবে। তো দেখো সব বাচ্চারা একে একে আসছে।
আর আমরা ওপরে আছি, হ্যাঁ, কারণ ওরা নিচে থাকলে আমরা ওপরে থাকি, আর ওরা ঘরে থাকলে আমরা বাইরে একটু বসে থাকি রোদ্রে। তো বাবুর স্কুলের সুযোগে আমারও বেশ বসে থাকা ভালোই হচ্ছে। আর ওই যে দৌড়ে আসছে আমার ছেলে, তো উপর থেকে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো যারা যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু ভিডিও দেখো, একটু সাপোর্ট করো, এটুকুই রিকোয়েস্ট সবার কাছে। তো এই যে ওপরে বসে আছি আমরা সবাই, বেশ ভালোই একটু বসে থাকা হচ্ছে এখন সকালবেলায় বাবুর স্কুলে আসার দৌলতে। তো এই যে দেখো আমার ছেলে এই যে লাল সোয়েটার পরে, ওপর থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, কাজটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে তার জন্যে।
আমার ছেলে সব থেকে ফার্স্ট।
তোমার ছেলে আর আমার ছেলে।
ওই যে
আমার ছেলে পারবে না।
ইমরান পারবে না।
আমার ছেলে পারবে না।
ওই দা আফরিন পারবে।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই দি।
তো এই যে বাবুদের খেলা হয়ে গেছে, তো ওরা ঘরে গেছে, ওদের এখন গানের ক্লাস আছে, আর আমরা নিচে এসেছি, এখন বড়দের দৌড় হচ্ছে। তো চলো আজকেকার মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।